ঠিক আছে।
ব্যাগ নিয়ে এসেছে, দেখো ব্যাগ নিয়ে এসেছে, আর এদিকে ব্যাগ ওখানে আর সাইকেলের মধ্যে আটকাতে পারছে না, ওটা পরে আমাকে আটকে দিতে হবে। এই যে টিফিন বক্স নিতে এসেছে, আজকেও স্কুল নেই তাই না?
হুম।
আজকে এ রয়েছে স্কুলে খাতা দেখাবে, সেই জন্য আজকে আর স্কুল নেই তোমাদের প্রচুর, তাই জন্য টিউশন থেকে এসে এত উছলকুদ করছে। তো ওর মা আজকে যাবে, মানে দিদি আজকে যাবে স্কুলে খাতা দেখাবে ওদের সেকেন্ড এক্সামে, সেকেন্ড তিনটে এক্সাম হয়তো এখন তোদের।
হুম।
তো পার্ট 2 যে এক্সামটা হয়েছে, হ্যাঁ পার্ট 2 যে এক্সামটা হয়েছিল সেই এক্সামটার আজকে মানে তোমাদের খাতা দেখাবে, তো সেই খাতাগুলোই দেখতে যাবে দিদি আজকে, ওই জন্য ওদের স্কুল ছুটি, তাই এখান থেকে টিফিন বক্স নিয়ে সোজা ঘরে যাবে।
এরপরে আমার বৃত্তি পরীক্ষা আছে।
আবার এখন নিজে নিজে সাইকেল নিয়ে নিয়ে একা একা আসে, কি টেনশন হয় বিশ্বাস করবে না, কি করে ও আসে, দিদিও ছেড়ে দিচ্ছে, আমি বুঝতে পারছি না। যদিও এত ছোট বয়সে আমিও কোনোদিন ছাড়া পাইনি বাড়ি থেকে, কিন্তু ঠিক আছে যাচ্ছে যাক, সেটা নিয়ে অসুবিধা নেই, কাজকর্ম শিখতে পারলে তো ভালোই হয়। এদিকে দেখো টিফিন বক্সের পাহাড় জমে গেছে, এদিকে আরেকটা টিফিন বক্স রয়েছে,
পাহাড় কি রাজ্য?
এত টিফিন বক্স বাবারে,
হাফ এখন দাও, হাফ পরে দেবো বাবা। এত টিফিন বক্স আমি।
একা একা এসেছে আর এত টিফিন, সব নিয়ে যাবি টিফিন বক্স।
ঠিক আছে, একটা প্লাস্টিক করে দেবো।
দেখো এখানে এতগুলো টিফিন বক্স, একটার ভেতরে একটা, একটার ভেতরে একটা, একটার ভেতরে একটা, দিয়ে দিয়েও হচ্ছে না।
বাজে মশা।
হয়ে গেছে। ওইখান থেকে দেখ একটা বাজারে ব্যাগ আটকানো আছে, নিয়ে আয়। ওকে সব এগুলো গুছিয়ে দিই। ওদিকে বিছানা তুলতে হবে, এখনো অর্ধেক কাজ সারা হয়নি জানো তো, কি বলি এদের জ্বালায়।
কোনটা নেবে, ওইটা না এটা?
দে এটা দে, বড় ব্যাগটা নিয়ে যা, নিয়ে যেতে পারবি তো বড় ব্যাগটা?
হ্যাঁ গো।
ব্যাস হালকাই হবে, এর মধ্যে কিছু থাকবে না। চলো এই সেই সব যত আছে এগুলো ভরে দিই, দিয়ে আর ওর দেখি সাইকেলের মধ্যে ব্যাগটা আটকে দিয়ে আটকাতে পারছে না, দিয়ে ওকে বাড়ি পাঠাই।
আমি যাবো দৌড়ে বাড়ি, দৌড়ে
আস্তে আস্তে যাবি সাইকেল চালিয়ে বাড়িতে। ওর ব্যাগটা আটকে দিয়ে আর এগুলো সব গুছিয়ে দিই।
ব্যাগটা খুব ভারী কিন্তু, আমি সাইকেল যখন নেমে চালাই তো তখন খুব অসুবিধা হয় আমার।
সাইকেল নিয়ে এসেছে, আর এই হচ্ছে ওর ব্যাগ।
এই
ব্যাগটা আটকানোটাও একটা মুশকিল, এই এটার জন্য না লাগবে গায়ে। ঠিক আছে, ব্যাগ আটকানো কমপ্লিট, একটু আগে পিছে করে দিই, নাহলে একদিকটা এগিয়ে গেলে একদিকটা ঝুঁকে যাবে।
হুম হুম
হলো এই
হুম। মা বেলের দিকে আমার ইয়েটা করে দাও, ওই টিফিন বক্সে ওটা।
বেলের দিকে
হুম। এবার আমি ঘরে গিয়ে শুধুমাত্র ঘরে যাবো আর মামাকে ফোন করে দেবো।
হয়ে গেল। ওর এদিকে এগুলো সব গোছানো।
ঠিক আছে। তো দেখছো মামাকে কালো সত্যি, বাবারে। মামা তাহলে এখনো ইয়ং আছে।
আমি বুড়ো কবে হলাম? চলো
না বুড়ো হওনি।
চলো দে, নাও, এই তোমাদের পুচু এবার বাড়ি চলে যাচ্ছে। তো পুচু চলে যাও, টাটা, সাবধানে যাবি, টাটা, সাবধানে যাবি, দেখে দেখে, যেখানে মনে হবে অসুবিধা নেমে যাবি।
টাটা।
তো পুচু তোমাদের বাড়ি চলে গেল। এদিকে দরজাটা খোলা থাক, কারণ আমাদের যে গ্যারেজে গাড়ি রাখে সে গাড়ি রাখতে চলে এসেছে, মানে গাড়ি নিতে চলে এসেছে, তো সেই জন্য আর এগুলো ঠিক করলে চলবে না। এদিকে দেখো বিছানার অবস্থা খুব খারাপ, তো বিছানাগুলো গোছাতে শুরু করি। আর কিছু বলবো না এখন, বিছানাটা গুছিয়ে নিই, তারপরে আবার কথা হবে। আজকে কাপড় জামা শেষ নেই, এদিকে দেখতে পাচ্ছ যত কাপড় জামা এগুলো সব আবর্জনা বলবো না, এগুলোকে সব কাচতে হবে, তারপরে ভালোভাবে ইউজ করা যাবে। এই ঘরটা কালকে মোটামুটি পরিষ্কার করে ফেলেছি। এদিকে সেট সাজানো কমপ্লিট। এদিকে আরেকটা আগমনী ভিডিও শ্যুট হবে ভবানী দয়ানি গানটাতে আমি যেহেতু বাইরে পারফর্ম করেছিলাম এবং সেখানে আমি মানে সোলো পারফর্ম করিনি, একা পারফর্ম করার ইচ্ছাটা ছিল, এবং ওখানে তো লাইটের জন্য খুব খারাপ এসেছে ভিডিও কোয়ালিটিটা, তো সেই জন্য আমি এখানে সুন্দরভাবে নিজের মতো করে একটা ভিডিওটা করবো। তো আমার স্টেপ তো মোটামুটি ওখান থেকে কিছুটা তোলাও আছে, আর ওখানে যেহেতু আমরা তিনজনে একসাথে ছিলাম সেই ক্ষেত্রে আমাদের একটু আলাদা স্টেপ দিয়েছিল, তো আমি একটু আলাদা ওর মধ্যে কিছু কোরিওগ্রাফি দিয়ে এখানে আমি স্টার্ট করে দেবো। একটা ভিডিও আজকে করার ছিল, আসলে কালকে রাত্রেই করে রাখতাম। দেখো সব কিছু জোগাড় করে রাখা আছে ভবানী দয়ানির জন্য, জবার মালা, আর্টিফিশিয়াল, কোমরে বেল্ট, এই বেল্টটা পরবে হয়েছে এবারে কোমরে এই জড়িটা দিয়ে। এখানে দেখো কানের আর গলার সেট, এদিকে এদিকে উইক থেকে শুরু করে এদিকে সমস্ত কিছু যা যা লাগতে পারে আর কি, যাবতীয় সমস্ত জিনিস এখানে রাখাই আছে, তো সেইগুলোর জন্য কোনো অসুবিধা নেই। কিন্তু যেটা প্রবলেম হয়ে গেছিলো, কালকে আর ইচ্ছা করছিল না রাত্রিবেলা করতে, আমি তো রাত্রেবেলায় শ্যুট করি ইউজুয়ালি, তো সেই জন্য আর ভালো লাগছিল না বলে কালকে ঘুমিয়ে পড়েছি। ঠিক আছে, তো দেখা যাক, আজকে এটা তাড়াতাড়ি করে শ্যুট করে নেবো কিছু একটা। জামা কাপড়গুলো সব কাচতে হবে। এদিকে মোটামুটি আর কোনো কাজ নেই, বাসনগুলো সব মাজা রয়েছে, আজকে একটাও বাসন পড়েনি, কিছু জলের বোতল খালি, তবে এখন জলের মানে অবস্থা যা, কলে যা ভিড়, সেই অনুযায়ী আর যাওয়া যাবে না। তো এদিকে দেখতে পারো এবার বিছানাটা গোছাবো। আর আজকের মতো কাজ মোটামুটি শেষ। এদিকে কিন্তু কালকে রাত্রে ভাত করেছিলাম, তাই ভাত কিছুটা আছে, তাই সেটাও কিন্তু করতে হবে না। ওয়াইফাই তোমরা দেখলে একেবারে অবাক হয়ে যাবে, কারণ ওয়াইফাই কিন্তু আজকে বন্ধ, কারণ আমি সকালবেলা উঠেই বন্ধ করে দিচ্ছি, রাত্রেবেলা করেই বন্ধ করে রাখা উচিত, কিন্তু আমি না ফোন ঘাটা পাবলিক, তো আমি রাত্রেবেলাতে এত ফোন ঘাটতে থাকি, তার জন্য আমার ঘরে বন্ধ করা সম্ভব হয় না, তাই তোমরা কিছু রাগ করো না, ঠিক আছে? তো আমি সেই জন্য বন্ধ করতে পারিনি, এখন বন্ধ করেছি, এখন অনেকক্ষণ বন্ধ থাকবে, ঠিক আছে? তো দেখি এবার বাইরের গেটটাও বন্ধ করে দিই, কারণ মনে হয় গ্যারেজে যে গাড়িটা নিতে এসেছিলো সে নিয়ে চলে গেছে, কিন্তু সে গেটটা আটকে যায়নি। এইরকম রেসপন্সিবল পাবলিকই আমাদের জন্য চাই। তো এখানে গেট বন্ধ করে দিয়েছি, চলো এবার ঘরে যাওয়া যাক। সকাল সকাল আর কিচ্ছু খুঁজে পেলাম না দেখো, তাই জন্য এটা নিয়ে বসতে হলো। এই যে ছাতু চিনি দিয়ে আমার একদম ভালো লাগে না খেতে, সত্যি কথা বলতে, কিন্তু এমনভাবে খাচ্ছি ভিডিওর জন্য যেন মনে হচ্ছে আমার কি দারুণ লাগছে, বিশ্বাস করো একদম ভালো লাগছে না। ব্রেডও ছিল না, রুটিও ছিল না, অন্য কোনো খাবারও ছিল না যে যেটা আমি খেয়ে আজকে পেটটা ভরাবো। তো তাই জন্য আজকে ঘরে অগত্যা ছিল চিড়ে আর ছাতু। চিড়ে কিন্তু আবার খেতে গেলে চিড়ে ভেজা অনেক ঝামেলা রয়েছে, তাই জন্য ভাবলাম ছাতুটাই ঝপ করে গুলে নিই, এটাই খেয়ে নিই। আর তারপরেই কিন্তু এটা খাওয়া দাওয়ার পরেই দিদি আবার হঠাৎ করে গোলা রুটি নিয়ে এলো, গোলা রুটি আর তখন ওটা খেলাম, সেই জন্য কিন্তু আবার পেটটা ভরে গেল। তারপর ভাবলাম যে ছাতুটা আগে না খেলেই হতো। আর এদিকে দেখতে পাচ্ছ তারপরে কিন্তু লাঞ্চ নিয়ে বসে গেছি, অলরেডি স্নান হয়ে গেছে, লাঞ্চ নিয়ে বসেছি। আজকে কিন্তু যাবো হচ্ছে ক্লাসে, কারণ আমার কম্পিউটার ক্লাস রয়েছে 2টো থেকে, আর আজকে কিন্তু যেতেই হবে। কিন্তু যা বৃষ্টি শুরু হয়েছিল আর যাওয়াটা তো হয়েছে, কিন্তু এমন ভিজে গিয়েছিলাম সেটা আমি একমাত্র জানি। এদিকে দেখতে পাচ্ছ রয়েছে কিন্তু আজকে ভাত, ডাল, একটা তরকারি ছিল, এছাড়া ছিল কচুরলতি আর পুঁই শাক বাঁধাকপি দিয়ে একটা তরকারি। তো ভীষণ ভালো খেতে হয়েছিল ওই চচ্চড়িটা, যেটা বড়ি দিয়েছিল। আর আমি আজকে খেতে বসেছি, আর আলো একবার এদিক দিয়ে আসছে, একবার ওদিক দিয়ে আসছে, একবার এদিক দিয়ে আসছে, একবার ওদিক দিয়ে আসছে। তোমাদের সাথে যে একটু গল্প করবো সেটাও হচ্ছে না ঠিক মতো। আর আমাকে তোমরা দেখতেই পাবে না, ক্যামেরাটাও কেমন হয়ে যাচ্ছে। দেখো, তোমরা অনেকে আমাকে ফোনটা চেঞ্জ করতে বলেছো, খুব শীঘ্রই চেঞ্জ করছি, তবে তার জন্যও কিন্তু একটা মাস আমার সময় লাগবে, কিছু করার নেই। কারণ এমন কিছু আর্নিং হয় না যেটার জন্য আমি এক্ষুনি এই মুহূর্তে এক্ষুনি বললে এক্ষুনি সেটা সম্ভব, সেটা সম্ভব না, একটু দেরি হবে। তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও কটা দিন। অ্যাটলিস্ট আমি চেষ্টা করছি পুজোর পরে যদি কিছু করা যায়, নিজে একটু চেঞ্জ করবো ক্যামেরা কোয়ালিটিটা। তো তোমরা জানিও তো যে আইফোন 12-এর মিনিটা কত প্রাইস, যদি কেউ জেনে থাকো সঠিকভাবে তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তাহলে সেটাই আমার ইচ্ছা রয়েছে নেওয়ার। তো দেখা যাক কী হয় সম্ভব। তো এদিকে আমি বসে গেছি এই সেলাই করতে, কারণ প্যান্টে দেখলাম কিছুটা জায়গায় সেলাই খুলে গিয়েছে, তো সেটা দেখতে খারাপ লাগে, কারণ একটা ক্লাসে যাবো তো সেখানে, তাই জন্য তাড়াতাড়ি করে আমি সেলাই করতে বসে গেছি। আজকে সেলাইটা মোটামুটি করে নিলে কিন্তু আর কোনো কাজ নেই, এটা করে তারপরে বেরোতে হবে। দেখো একা থাকি তো, তাই জন্য তোমরা অনেক সময় হয়তো বলো যে ভিডিও কেন আসছে না, ইরেগুলার কেন, অনেক সময় বলে তুমি উল্টোপাল্টা কথা বলছো কেন। উল্টোপাল্টা কথা না, ঠিক ওইটা হচ্ছে তোমাদের হয়তো মজার ছলে কিছু বলি যাতে তোমরা একটু হাসো, কারণ মানুষের জীবন থেকে তো হাসিটা হারিয়ে গেছে, আমার জীবন তার একটা জলজান্ত উদাহরণ। তাই জন্য তোমাদেরকে হাসানোর জন্য অনেক সময় অনেক কিছু করি, কিন্তু তোমাদের যদি ভালো না লাগে সেক্ষেত্রে আমি আর সেগুলোকে কন্টিনিউ করবো না। তাই জন্য বলছি সব ঘরে সমস্ত কাজ তো আমাকে একাই করতে হয়, তো দেখতেই পাচ্ছ যেমন সেলাইটাও আমাকে একাই করতে হচ্ছে। তো সেই জন্য সব কিছুর মধ্যে দিয়ে সব কিছু করে সময় বার করে ভিডিও করে ভিডিওটাকে পোস্ট করা আমার মাঝে মাঝে ওই জন্য আমি ইরেগুলার হয়ে যাই, আমাকে তোমরা দোষ দিও না। আমারও কষ্ট লাগে যে তোমাদের কাছে আমি ভিডিও দিতে পারছি না, কিন্তু কী করবো বলো, আমারও কিছু কিছু ক্ষেত্রে লিমিটেশন হয়ে যায়। তো সেই জন্যই আজকে যা হোক করে তোমাদের কাছে ভিডিওটা পোস্ট করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ছিল এটুকুই, আর বেশি বড় করবো না, লেন্দি করবো না। আর একটা কথা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলি, এদিকে সেলাই সেলাই করে দেওয়ার পরে তো আমি চলে গিয়েছিলাম, আর আজকে পুরো ভিজে পুরো বাড়ি এসেছি। আর তারপরে কিন্তু সন্ধ্যেবেলাতে এসেছিলো তোমাদের পুচুরা আমাদের বাড়িতে, কারণ এসেছিলো প্রিয়াঙ্কাদি, মানে যার বার্থডেতে কয়েকদিন আগে গিয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছিলে, সেই কিন্তু এখানে কিছু কেনাকাটি করতে এসেছিলো। তো সেই জন্যই এসেছিলো, অলি এসেছিলো, প্রিয়াঙ্কাদি, তোমাদের পুচু আর দিদি এসেছিলো। তো সেই জন্য ওরা কিন্তু কেনাকাটি করাও হয়ে গেছে, এবার ওরা বাড়ি চলে যাচ্ছে। কত করে বললাম কিছু খেয়ে যা, বললো না তাড়াহুড়ো আছে, তাই বাড়ি চলে গেলো। তো এইটুকুই রইলো ভ্লগটা, ভালো লাগে সাবস্ক্রাইব আর ফলো করো, টাটা।